মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে জগদ্দল পাথরের মতো গোটা জাতির উপরে চেপে বসা লেডি ফেরাউনের ষড়যন্ত্র থেকে, দুঃশাসন থেকে, জুলুম থেকে, নির্যাতন থেকে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে মুক্তি দান করে স্বাধীন চেতা মন নিয়ে হাজার হাজার মানুষ একত্রিত হয়ে কোনো প্রকারের পিছুটান না রেখে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরা
হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি।
তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা
রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা
ওয়া আযীমি সুলতানিকা।
ওয়া আযীমি সুলতানিকা।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের ওয়াজ মাহফিলকে কবুল করেন।
আমিন।
কি আওয়াজ আসছে মাইকের? এইভাবে যদি বারবার আমি যদি বসে শুধু মাইকে ঠিক করি তো ওয়াজ করবো কোন সময় বলেন তো একটু আপনারা। তা জেনারেটরে একটু ভলিউম ই করে দেন, একটু বাড়াই দেন, বাড়ানো যায় না? আরেক মুশকিল না, মাইক খুব সুন্দর, সিস্টেম খুব ভালো। যখন আসছিলাম খুব সুন্দর আওয়াজ শুনতেছিলাম, কারেন্ট ছিল।
কারেন্ট ছিল
এই যে নেতাকর্মীরা আছে, বড় বড় লিডার এলাকার, এটা পল্লী বিদ্যুৎ ফোন দিয়ে ব্যবস্থা করা যায় না কারেন্টের?
এলাকায় কাজ করতেছে।
একটা ফোন দিয়ে দেখেন, আপনাদের ফোন তো ধরবে ইনশাল্লাহ, ঠিক না ভাই? আমাদের নেতারা এসছে, যদি একটু এতটুকু সহযোগিতা আমরা পাই আমরা দোয়া করবো ইনশাল্লাহ। কারণ এত কষ্ট করে আসলাম, এখন তো ওটা ভলিউম টানতেছে না। এই মাইকওয়ালার কোনো দোষ নাই, ওনার সিস্টেম খুব সুন্দর। আমি যখন ঢুকতেছিলাম খুব ভালো আওয়াজ, বিদ্যুৎ চলে গেল, এখন আওয়াজটা নষ্ট হয়ে গেছে। একটু ফোন দেন যে আমাদের একটু অল্প সময়ের জন্য একটু লাইনটা একটু দেওয়া যায় কিনা। হ্যাঁ একটু দেখেন। এই ফাঁকে দাঁড়ানো ভাইরা মেহেরবানি বসে যান, বসে যান। মাশাআল্লাহ, আমাদের প্যান্ডেল ইতোমধ্যেই কানায় কানায় ভরপুর হয়ে যাচ্ছে। লিল্লাহি তাকবীর। আওয়াজটা সুন্দর হয় না কিন্তু, এতগুলো জোয়ান মানুষ আমার সামনে বসে আছে। লিল্লাহি তাকবীর।
আল্লাহ তাআলা যে আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশ দিয়েছেন আজকে, কত চমৎকার পরিবেশ দেখেছেন। নাতিশীতোষ্ণ, শীতও নাই গরমও নাই, ফ্যানেরও প্রয়োজন নেই, কম্বলের দরকার নাই, ঠিক কিনা বলেন? এত সুন্দর চমৎকার আয়োজনে দিনের বেলায় হাজার হাজার মানুষ আপনারা এসেছেন। আজকে আমরা কোরআন সুন্নাহ থেকে বাস্তবিক ধর্মে কিছু কথা শুনে বিদায় হবে ইনশাআল্লাহ। আমাদের দেশকে, রাষ্ট্রকে আল্লাহ তাআলা স্বাধীন করে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুধু স্বাধীনতা সার্বভৌমত্বের দিক থেকেই স্বাধীন হয়নি, ধর্মের দিক থেকেও আমরা ব্যাপক একটা স্বাধীনতা পেয়েছি।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা বলেন? এই যে আজকে আমি আপনাদের স্টেজে বসেছি, ফোন করে কোনো কমিটি আমাকে বলে নাই হুজুর দেশের অবস্থা ভালো না, একটু খেয়াল করে ওয়াজটা করে দেন। বিগত 16 বছরে ওয়াজ করেছি, এই কথা শুনতে শুনতে মুখস্থ ছিল যে কেউ না কেউ বলবে হুজুর দেশটাকে একটু একটা ভালো নয়, একটু দেখে শুনে ওয়াজ করে। কথা বলেন।
ঠিক।
আজকে এই কর্তৃপক্ষ আমার কাছে আইডি কার্ডের ফটোকপি চায় নাই। সিরাজগঞ্জে, বগুড়া অঞ্চলে, উত্তরবঙ্গে যত মাহফিলে দাওয়াত বিগত কয়েক বছরে গ্রহণ করেছি, প্রায় মাহফিল থেকে লোকেরা ফোন দিয়ে বলতো হুজুর আইডি কার্ডের ফটোকপিটা একটু লাগবে। জিজ্ঞেস করতাম ভাই কি জন্য আমার আইডি কার্ডের ফটোকপি লাগবে? ওই থানা থেকে চেয়েছে। প্রধান বক্তা কাকে দাওয়াত দিয়েছেন? আগে আইডি কার্ডের ফটোকপি জমা দেবেন, মাহফিলের পারমিশন হবে। আইডি কার্ড দেবে না, ওয়াজের পারমিশন হবে না। এইভাবে আমাদের কণ্ঠকে, টুটিকে তারা চেপে ধরার চেষ্টা করেছে। স্বাধীনভাবে আল্লাহর কোরআনের কথা তারা বলতে দেয় নাই। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আজকে আমাকে কেউ বলে নাই আইডি কার্ডটা দেন, কেউ আমাকে স্লিপও দেয় নাই আজকে। এখন ওয়াজে গেলে যুবকেরা বলে হুজুর আমরা আছি, মন খুলে কথা বলেন।
ঠিক।
আল্লাহু আকবার বলবেন না ভাই? কি ভালো লাগে না এখন? আমি মাঝে মাঝে অবাক হতাম, আফসোস করে বলতাম যে আল্লাহর কোরআনে এমন কোন কথা আছে যেটা বললে আপনার সমস্যা হবে?
না,
কোরআনে এমন কোন আয়াত আছে যেটা বললে মানুষ, যেটা জানলে সন্ত্রাস হয়ে যাবে, দেশের মধ্যে হট্টগোল লাগবে, চুরি ডাকাতি বেড়ে যাবে, রাষ্ট্রদ্রোহিতা করবে, এমন কিছু আছে?
না, না।
না, এমন কিছু না। বরং এই কোরআনে এমন কিছু আছে যেগুলা শুনলে, জানলে যারা চুরি করতো তারা চুরি বাদ দিয়ে দিবে, যারা জিনা ব্যভিচার করতো তারা জিনা ব্যভিচার ছেড়ে দেবে, যারা বেপর্দা করেছে যে সমস্ত মেয়েরা কোরআন শুনলে তারা পর্দা নিশীন হয়ে যাবে।
যারা স্বামীর অবাধ্য ছিল, কোরআন শোনার পরে তারা স্বামীর বাধ্য হবে। যে সন্তানরা বাপ মার অবাধ্য ছিল, কোরআনে কারীমের বয়ান শুনলে তারা পিতামাতার অবাধ্য হবে না, তারা বাধ্যগত সন্তান হয়ে যাবে। ঠিক কিনা বলেন? যারা সমাজের মুরব্বীদেরকে ব্যঙ্গ করেছে, বিদ্রুপ করেছে, অবমূল্যায়ন করেছে, ডেট এক্সপায়ার মনে করেছে, কোরআন শুনলে তারা মুরব্বীদেরকে শ্রদ্ধা করবে, সম্মান দেবে, ছোটদেরকে তারা স্নেহ করবে, তারা নিজের গুরুত্ব জানবে, নিজেকে চিনবে, তার রবকে চিনবে, পরকাল সম্পর্কে ক্লিয়ার ধারণা হবে। গোটা জীবনটা আল্লাহ পাক বদলায় দিবেন। চিল্লা এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই কোরআন থেকে আলোচনা করতে গেলে আপনাদের কি সমস্যা এমন হতো যা আপনারা বক্তা স্টেজে ওঠার আগেই স্লিপ দেওয়া শুরু করতেন, হুজুর দিনকাল ভালো নয়, সব কথা বলতে নাই, দেয়ালেরও কান আছে। কি কথা বলেন, জুড়ে বলেন, ঠিক কিনা বলেন? দেয়ালেরও কান আছে, সব কথা বলতে নাই। আমি ওই সমস্ত ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আল্লাহ কোরআন সার্বজনীন, গোটা পৃথিবীর মানুষের কল্যাণ সাধনে এ কোরআন আল্লাহ নাজিল করেছেন। এই কোরআন দিয়ে মানুষ এমন চরিত্রবান হয়েছে যে কোরআনের আলোয় আলোকিত ব্যক্তিরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে।
ঠিক।
তারা শুধুমাত্র স্বর্ণের মতো হয় না, এক একজন কোষ্ঠী পাথর হয়েছে। আল্লাহু আকবার বলেন, আর চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার।
আল্লাহ।
কোরআনে কারিমের সান্নিধ্যে এসে এই যে লোকদেরকে আপনার গোয়েন্দা দিয়ে পাহারা দিতে হয়, ঠিক কিনা বলেন? অথচ দেখেন যত প্রকারের অফিস আছে, আদালত আছে, এগুলো আমাদের সিসি ক্যামেরা লাগানো হয়। উদ্দেশ্য কি? যাতে করে যিনি কর্মকর্তা আছেন তিনি কোনো অনিয়ম করেন কিনা, দুর্নীতি করেন কিনা, ঘুষ গ্রহণ করেন কিনা, ফাইলের মধ্যে চান্দাবাজি করেন কিনা ইত্যাদি, এটাকে দূর করার জন্য তাদের পেছনে একটা করে ক্যামেরা সেট করে দিয়েছে, অনিয়ম দূর করার জন্য। আপনারা বলেন তো, এত সিসি ক্যামেরা থাকার পরেও এদেশে অনিয়ম দুর্নীতি বন্ধ হয়েছে? এটা যদি বলেন সকলে, দুর্নীতি আজও আছে না নাই? দুর্নীতি আছে। তাহলে আপনি কিভাবে এটা বন্ধ করবেন? এই দুর্নীতি আপনি কি দিয়ে বন্ধ করবেন? এটা যদি বন্ধ করতে হয় সেই পলিসি আপনাকে ফলো করতে হবে যে পলিসি আল্লাহ দিয়েছেন কোরআনে। আপনাকে তাকাতে হবে, চলে যেতে হবে 1500 বছর আগের ইতিহাসের দিকে, যে আজকে যত প্রকারের জুলুম অন্যায় আছে তখনও ছিল, চুরি ছিল, ডাকাতি ছিল, জেনা বদমাশি ছিল, পৈশাচিক আচরণ ছিল, মেয়েদেরকে জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলার মতো নৃশংসতা ছিল তৎকালীন যুগে। এমনকি আমাদের দেশের মানুষ যেমন আবেগপ্রবণ, আমরা তো এই যে মাছে ভাতে বাঙালি জাতি, আমরা খুব আবেগপ্রবণ, অল্পতেই মানুষকে আদর করতে জানি, আবার অল্পতে ঘৃণাও করতে জানি। কিন্তু মক্কাতুল মুকাররমার মানুষদের মন মানসিকতা ছিল খুব পাথরের মতো শক্ত। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি নিয়ে ঘুরতেন। হজের পরে যদি কোনো ব্যক্তিকে দেখতেন যে মক্কায় অবস্থান করছে, তাকে তারা তাড়িয়ে দিতেন, বলতে তোমার আর এখানে থাকার দরকার নেই, হজ করেছ, মন নরম হয়েছে, তোমার আর মক্কায় লম্বা সময় অবস্থান করে এখানে সময় কাটাবার কোনো দরকার নাই, চলে যাও। তার কারণ এটা পাথরীয় এলাকা, এর একটা স্বভাব আছে, তুমি যদি এখানে লম্বা সময় অবস্থান করো তোমার দিলটাও পাথরের মতো শক্ত হয়ে যাবে। এভাবে তিনি মানুষদেরকে দূরে সরাই দিতেন। এর উদ্দেশ্য এটা নয় যে তিনি মক্কাতুল মুকাররমার ইবাদত থেকে মানুষকে মাহরুম করেছেন। উদ্দেশ্য হচ্ছে তিনি যে অলিতে গলিতে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবেন এটা করে ফায়দা নাই, বরং যে আবেগটা তৈরি হয়েছে মক্কায় যাওয়ার পরে, মদিনায় যাওয়ার পরে, এই আবেগটা অন্তরে থাকা অবস্থাতেই তোমার মধ্যে বিরক্তির ভাব সৃষ্টি হওয়ার আগেই এই ভালোবাসা মোহাব্বত দিয়েই তুমি মক্কা ছাড়ো। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মক্কার মানুষগুলার মন মানসিকতা পাথরের মতো শক্ত ছিল। সেই পাথরের মতো শক্ত মানুষের হৃদয়কে কোরআন দিয়ে নবীজি এমন গলান গলালেন, তারা পৃথিবীর মডেল মানুষে পরিণত হলেন।
সুবহান
সুবহানাল্লাহ বলেন। একবিংশ শতাব্দীতে এসে কোনো ব্যক্তি যদি জিনা ব্যভিচার করে, যদিও আমাদের রাষ্ট্রীয় অবকাঠামোতে যে আইন রয়েছে, এই সমস্ত আইনে জিনা ব্যভিচার বড় কোনো অন্যায় কাজ নয়, বরং আমাদের আইনে আছে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে যদি একে অপরের সাথে নিজের ইচ্ছাক্রমে কিছু একটা করে তাহলে এটা দূষণীয় কিছু নয়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি আইনের এই ফাঁক ফুকরটা জানতাম না, কবে জেনেছি জানেন? বাংলাদেশের এক কুখ্যাত নায়িকা পরিমণি এবং বাংলাদেশের বড় এক অফিসার পুলিশের সাকলাইন কমিশনার ছিলেন, তিনি উপ কমিশনার ছিলেন ঢাকা রেঞ্জের। এত বড় একজন কর্মকর্তা, তার সাথে যখন অবৈধ সম্পর্কের ভিডিও ফাঁস হলো, তখন প্রশাসন বলল পরিমণিও উপযুক্ত, সাকলাইনও উপযুক্ত, সুতরাং উভয়ে সম্মতিক্রমে যদি একটা কিছু করে ফেলে, রাষ্ট্রীয় আইনে তেমন কিছু নাই, সর্বোচ্চ তার শাস্তি 100 টাকা জরিমানা হতে পারে। নাউজুবিল্লাহ, এত আসতে বললেন, এটা আমার জানা ছিল না, কিন্তু তাদের বক্তব্য শোনার পরে আমি হতাশ হয়ে গিয়েছিলাম।
আউযুবিল্লাহ।
আহারে, এটা কোনো কথা যে প্রাপ্তবয়স্ক হয়ে যায় আর সেই স্বেচ্ছায় যদি কিছু একটা করে তাহলে তেমন কিছু নাই, ধরে মিলে 100 টাকা জরিমানা দিলেই সারে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা একবিংশ শতাব্দীতে এসে জিনা ব্যভিচার কোনো দোষের কিছু নয়, অথচ বিবাহ যদি কেউ একাধিক করে তার চাইতে খারাপ মানুষ এই সমাজে আর থাকে না। ঠিক কিনা বলেন? যদি কেউ প্রথম বিবাহের পরে দ্বিতীয় কোনো বিবাহ করে, গোটা সমাজ তার দিকে এমন ভাবে তাকায় মনে হচ্ছে তার চাইতে বড় হারামখোর এই জামানায় আর নাই। গোটা মহিলাদের সমাজে তাকে নিয়ে সমালোচনা, পুরুষ সমাজে সমালোচনা। এমনকি বাংলাদেশে একাধিক বিবাহ করার কারণে ইমাম সাহেবের ইমামতি নাই, এমন ঘটনাও ঘটেছে। বেচারা ইমাম সাহেব সেকেন্ড ম্যারেজ কেন করেছেন, দ্বিতীয় বিবাহ কেন করেছেন, এই জন্য তাকে চাকরিচ্যুত করা হয়েছে, তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এমন ঘটনাও আছে। আমি কি ভুল বললাম নাকি সত্য বললাম? একাধিক বিবাহ করলে আমাদের সমাজের মানুষ ওই লোকটাকে ভালো দৃষ্টিতে দেখে না খারাপ দৃষ্টিতে দেখে?
না,
এখন আপনারা একটু জবাব দিয়ে বলেন তো ভাই, একাধিক বিবাহ করা শরীয়তের দৃষ্টিতে হালাল না হারাম?
হালাল।
হ্যাঁ, অনেকেই বলে না, মনে হচ্ছে সন্দেহ আছে।
হালাল।
কি মানে কি বউর ভয় কিছু বলতেছে না নাকি? বউ বাড়ি থেকে জিজ্ঞেস করবে তুমি কি বলছিলে, একটা জবাব দাও। না, ভয়ের কিছু নাই, কোরআন বলেছে, এটা তো আমার কথা নয়, আমার বাপদাদার কথাও নয়। আপনারা বলেন তো, একাধিক বিবাহ যদি আপনার সামর্থ্য থাকে, ইনসাফ করতে পারেন, শরীয়তের হুকুম লঙ্ঘিত না করেন, তাহলে আপনার জন্য এটা কি হালাল না হারাম?
হালাল।
হালাল। আপনি করেন না না করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ইসলাম তো আপনাকে এই সুযোগটা দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক।
আল্লাহর বিধানে কোনো ফাঁক ফোকর নাই। ইসলাম বিবাহকে সহজ করেছে। একটির জায়গায় সামর্থ্য থাকলে চারটা করো, অসুবিধা নাই, কিন্তু অবৈধ গার্লফ্রেন্ড লালন করার কোনো সুযোগ ইসলামে নাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদের দেশে কালচার ছড়িয়ে দেওয়া হয় সিনেমার মাধ্যমে, নাটকের মাধ্যমে। দেখবেন একজনের বউ আরেকজনের সাথে গিয়া বগল দাবা করছে, ডান্স করছে, নাচতেছে, হাসি তামাশা করছে, মুসাফা করছে, মোয়ানাকা করছে, আলিঙ্গন করছে, হাত দিয়ে পালন করছে। এটাকে খুব সেলিব্রেশন করা হচ্ছে গোটা দেশে, রাষ্ট্রীয়ভাবে চ্যানেলগুলোর মাধ্যমে খুব প্রশংসা করা হচ্ছে। এরা হচ্ছে মুক্তমনা, এরা স্বাধীন, এরা নারী অধিকার নিয়ে কাজ করছে, এরা হচ্ছে সুশীল, ইত্যাদি ইত্যাদি। পক্ষান্তরে কোনো ব্যক্তি পরনারীর দিকে তাকায় না, নিজের যৌবনকে কন্ট্রোল করে, আল্লাহর বিধান মান্য করে সে দ্বিতীয় বিবাহ করেছে। বলা এর মতো খারাপ মানুষ এই সমাজে আর নাই। ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
বউগুলোর অবস্থা এমন হয়ে গেছে, তারাও কেমন যেন যে তুমি একাধিক প্রেম করে বেড়াও, আমার কোনো আপত্তি নাই, কিন্তু খবরদার ঘরের মধ্যে আমার সতী যেন না আসে।
মোটামুটি একটা মানসিক প্রিপারেশন নিয়েই থাকে। আর যদি দ্বিতীয় বিবাহ কেউ করেই ফেলে, তাহলে তার একদিন কি তার বউর একদিন, মারামারি হবে, না হয় খুনাখুনি হয়ে যাবে। সিলেটে মাসখানেক আগে পত্রিকাতে পেয়েছি, এক ইমাম সাহেব বেচারা সেকেন্ড ম্যারেজ করেছে। কেন করেছে, কোন সিচুয়েশনে করেছে সেটা তো তারাই ভালো জানেন। পত্রিকাতে পেলাম তার প্রথম স্ত্রী রাগে খুবে গুসায় ইমাম সাহেবকে হত্যা করেছে। হত্যা করে খাটের নিচে শোয়াই রাখছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এ কথাগুলো কেন বললাম? আপনাদের সকলের এ কথা জেনে রাখা উচিত। ইসলামী যেটাকে হালাল বলেছে, আপনি মুমিন মুসলমান হলে সেটাকে আপনি হালাল গণ্য করতে হবে। ইসলাম যেটাকে হারাম ঘোষণা করেছে সেটাকে আপনাকে হারাম হিসেবেই মানতে হবে। আল্লাহর সিদ্ধান্তের উপরে নাক গলাবার কোনো অধিকার কারণ নাই। ঠিক কিনা বলেন?
ঠিক।
কেন অধিকার নাই একটু শোনেন। আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা দালালান মুবিনা। আমি আল্লাহ এবং আমার রসুল যদি কোনো ব্যাপারে কোনো রায় দিয়ে দেয়, কোনো ঘোষণা সিদ্ধান্ত জানিয়ে দেয়, কোনো মতামত যদি দিয়ে দেয়, আমার মতামতের মধ্যে, আমার রসুলের মতামতের মধ্যে অন্য কেউ এসে কোনো ইমানদার নরনারী মতামত ব্যক্ত করবে, ইন্টারফিয়ার করবে, তার কোনো সুযোগ নাই। বরং হাসি মুখে আল্লাহ এবং রসুলের সিদ্ধান্ত ইমানদারদের মানতে বাধ্য, তাদের মেনে নিতেই হবে। ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, এই ক্ষেত্রে যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের সিদ্ধান্ত কেউ প্রত্যাখ্যান করে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, সেই ব্যক্তি সুস্পষ্ট গোমরা হয়ে যাবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর সিদ্ধান্ত রসুলের সিদ্ধান্ত হাসি মুখে মানতে আমাদের কোনো আপত্তি আছে? আরো চিৎকার দিয়ে বলেন আছে। সাহাবায়ে কেরাম আল্লাহ এবং তার রসুলের সিদ্ধান্তকে কিভাবে গ্রহণ করতেন দেখেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যুবকদেরকে সব সময় বিবাহের ক্ষেত্রে উদ্বুদ্ধ করতেন আর বলতেন, ইয়া মাশারাশ শাবাব, ও যুব সম্প্রদায়ের লোকেরা, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, তোমাদের যদি কারো সামর্থ্য থাকে, শক্তি থাকে, টাকা পয়সা থাকে, স্ত্রীর মহারণা কিংবা খোরপোশ দেওয়ার, ভরণ পোষণ দেওয়ার সামর্থ্য থাকে, সে যেন কুমার হয়ে না থাকে, ফালিয়াতাজাওয়াজ, সে যেন তড়িঘড়ি করে বিবাহটা সেরে নেয়।
বিবাহ করলে কি হবে শোনা, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজি। বিবাহ করলে তোমার চোখের হিফাজত হবে, তোমার যৌনাঙ্গের হিফাজত হবে। বর্তমানের মেডিকেল সায়েন্স এই কথাই বলে, বিবাহিত পুরুষরা অবিবাহিত ব্যক্তিদের চেয়ে মানসিক এবং শারীরিকভাবে বেশি সুস্থ থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। তাদের হার্ট ভালো থাকে, তাদের লাংস ভালো থাকে। তবে ইদানিং আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে বিবাহিত পুরুষরা খুব যন্ত্রণার মধ্যে আছে, বউয়ের প্যারা এবারে হার্ট অ্যাটাক করার অবস্থা। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা সবার ক্ষেত্রে নয়, যারা দিন বুঝে না ওই সমস্ত ক্ষেত্রে এটা হয়। যারা দিন বুঝে, আল্লাহ তাআলা স্বামী স্ত্রী এমন মহাব্বত দিয়েছেন, লিতাসকুনু ইলাইহা, আল্লাহ বলেছেন তোমার সাথে তোমার বউয়ের আমি এমন মহাব্বত তৈরি করে দেব, তার কাছে গেলেই তোমার দিলটা ঠান্ডা হয়ে যাবে। এটা আমি বলেছি না আল্লাহ বলেছেন?
সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন,
পেছনে ভাই কথা শোনা যায়? একবারে পেছনে কথা শোনা যায়? তাহলে একটু রেসপন্স করতে হবে যদি শোনা যায়। স্ত্রীর কাছে গেলে দিল ঠান্ডা হয়, এ কথা কি হুজুর বলেছেন না আল্লাহ বলেছেন?
আল্লাহ বলেছেন।
তাহলে আল্লাহর নামটা একটু জোরে বলেন।
আল্লাহ
কে বলেছেন জোরে বলুন? আল্লাহ বলেছেন। আল্লাহ পাক বলেন, যৌবনকালে স্ত্রীর কাছে গেলে তোমাদের মনটা ঠান্ডা যেমন হয়ে যায়, বৃদ্ধ বয়সে গায়ে যখন যৌবন থাকবে না তাহলে তখন কি হবে? জৈবিক চাহিদা পূরণ করার জন্য জোয়ানকালে বউয়ের কাছে গেছো, দেহ মন আত্মা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু যখন বুড়া হয়ে যাবে তখন কি হবে? তখন তো একে অপরের প্রতি আকর্ষণ না থাকার কথা। কিন্তু আল্লাহ পাক বলে না, বিষয়টা কিন্তু তা নয়। তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে বৃদ্ধ বয়সের মধ্যে আমি এমন মহাব্বত বানাই দেব, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান। যৌবনকালে শারীরিক তৃপ্তি পাবে, চোখের তৃপ্তি পেয়ে যাবে, আর বৃদ্ধ বয়সে এমন মহাব্বত দিয়ে দিব, এত ভালোবাসা একে অপরের জন্য দিয়ে দিব যে তার পাশে এমনিতেই বসে থাকলে তোমার দিল ঠান্ডা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই ভালোবাসার স্রষ্টাকে, এই মহাব্বতের স্রষ্টাকে।
আল্লাহ আল্লাহ।
এই জন্য আল্লাহর নবী বিবাহের ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন সবসময়। আল্লাহর হাবিবে আরো উদ্বুদ্ধ করে বলেছেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, বেশি বেশি সন্তান ধারণ করতে পারে এই সমস্ত মেয়েদেরকে তোমরা বিবাহ করো। যারা অধিক প্রেমময়ী হয়, স্বামী ভক্ত হয়, এই সমস্ত মেয়েদেরকে তোমরা বিবাহ করবে, যাতে করে বেশি বেশি সন্তান তারা ধারণ করতে পারে। বেশি সন্তান যদি তোমাদের হয়, ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমামা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদের অধিক উম্মত নিয়ে আমি হাসরের ময়দানে রবের সামনে দাঁড়িয়ে অন্য উম্মতের মধ্যে আমি গর্ব করে বেড়াবো।